বিভিন্ন দরবারের আওলাদ পাকগণ এসেছেন। গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম বাবা ভান্ডারী দরবারের খোলাফায়ে কেরামের আওলাদ পাকগণ এসেছেন, আশিকানে গৌসুল আজম মাইজভান্ডারী এসেছেন। বিশেষ করে এই আমাদের মাইজভান্ডার শাহ জামে মসজিদের সম্মানিত খতিব হুজুর আল্লামা ফুরকানী সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম এসেছেন। সকলকে আমাদের বাবাজানের পক্ষ থেকে বাবা সৈয়দ আহমদুর রহমান মাইজভান্ডারী সবাইকে ধন্যবাদ।